জীবন সবসময় সহজ নয়। ভবিষ্যতে সন্তানের সামনে চাপ আসবে, ব্যর্থতা আসবে, সম্পর্কের সমস্যা আসবে, সমাজের কঠিন দিক আসবে। তখন যদি সন্তান মনের দিক থেকে শক্ত না হয়, তাহলে সে ভেঙে পড়বে। সুতরাং আজ আমরা জানব সন্তানকে ছোটবেলা থেকেই মানসিকভাবে শক্ত করে তুলতে ৭টি কার্যকরী কৌশল। চলুন শুরু করি। ১ নম্বর, সন্তানের কথাকে গুরুত্ব দিন। যখন শিশু কথা বলে, অনেক মা বাবা বলে, এত কথা বলিস না, চুপ কর, বড়রা কথা বলছে। এতে শিশু ভিতরে নিজেকে তুচ্ছ মনে করা শুরু হয়। বরং তাকে বলুন, আমি শুনছি, তুমি বলো। শুনে রাখুন, যে শিশু নিজেকে মূল্যবান মনে করে সে জীবনেও ভেঙে পড়ে না। ২ নম্বর, ভুল করলে বকা নয়, শিক্ষা দিন। ভুল করা শিক্ষার অংশ, কিন্তু অনেক বাবা মা ভুল দেখলেই চিৎকার করেন। এতে শিশু ভয় পেয়ে যায় এবং পরবর্তীতে সত্য বলা বন্ধ করে দেয়। বরং বলুন, তুমি ভুল করেছ, ঠিক আছে, এখন আমরা একসাথে দেখি কিভাবে ঠিক করা যায়। এতে শিশু শেখে সমস্যা মানেই সমাধান আছে। এটাই মানসিক শক্তি। ৩ নম্বর, সন্তানের সামনে রাগ নিয়ন্ত্রণ করুন। শিশুরা শেখে দেখে, শুনে নয়। যদি বাবা মা রেগে ফেটে পড়েন, সন্তানও একই আচরণ শিখবে। যদি বাবা মা শান্তভাবে পরিস্থিতি সামাল দেন, সন্তানও চাপের সময় শান্ত থাকতে শিখবে। আপনি যেমন, সন্তান তেমন। ৪ নম্বর, না শুনতে শেখান। অনেক বাবা মা সন্তান যা চায় সব দিয়ে দেয়। এতে শিশু শিখে, আমি যা চাই তা আমাকেই পেতেই হবে। কিন্তু বাস্তব জীবন এমন না। জীবন সবসময় ইচ্ছা পূরণ করে না। তাই সামান্য জিনিসেও কখনো মৃদু না বলুন। বুঝিয়ে দিন সব পেতে সময় লাগে। এতে শিশু সহ্য শক্তি অর্জন করে। ৫ নম্বর, দায়িত্ব নিতে শিখান। যে শিশু নিজের কাজ নিজে করে, সে বড় হয়ে নির্ভরযোগ্য এবং আত্মবিশ্বাসী হয়। শুরুতে ছোট কাজ দিন, বই ব্যাগ গোছানো, নিজের কাপড় ভাঁজ করা, নিজের ঘরটা টুকটাক ঠিক রাখা, পানির বোতল ভরা। যে শিশু দায়িত্ব নেয়, সে সমস্যার সামনে পালায় না। ৬ নম্বর, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলুন। মানসিক শক্তির সবচেয়ে বড় ভিত্তি হলো কৃতজ্ঞতা। প্রতিদিন রাতে ১ মিনিট বলুন, আজ আমরা কোন তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞ, যেমন খাবারের জন্য, পরিবারের জন্য, শিক্ষকের জন্য। এতে শিশুর মন ইতিবাচকভাবে গড়ে ওঠে, হতাশা কমে যায়। ৭ নম্বর, সন্তানের প্রচেষ্টাকে প্রশংসা করুন, ফলকে নয়। সব বাবা মা শুধু রেজাল্ট দেখে, কিন্তু বুদ্ধিমান বাবা মা চেষ্টা দেখে। যখন আপনি বলবেন, তুমি চেষ্টা করছো, এটা অনেক বড় ব্যাপার, তখন শিশু শেখে চেষ্টা চালিয়ে যেতে। বিজয় না এলেও হাল না ছাড়ার মন সেখান থেকেই তৈরি হয়। অভিভাবকদের জন্য বিশেষ পরামর্শ, মনের শক্তি শরীর দিয়ে আসে না, মানুষের ব্যবহার ও পরিবেশ দিয়ে আসে। তাই সন্তানের সামনে কোমল আচরণ করুন, সম্মান দিয়ে কথা বলুন, রাগ হলে আগে নীরব থাকুন। আপনি যেভাবে সন্তানকে অনুভূতিগত নিরাপত্তা দেবেন, সন্তান সেভাবেই শক্ত হয়ে উঠবে। পরিশেষে বলবো, সন্তানকে আমরা শুধু স্কুলে পাঠিয়ে মানুষ করতে পারি না। মানুষ তৈরি হয় বাড়ির পরিবেশে, ভালোবাসায়, ধৈর্যে, বোঝাপড়ায়। শান্ত থাকুন, ভালোবাসুন, দিক নির্দেশনা দিন, আর সন্তান একদিন দৃঢ়, শক্ত, আত্মবিশ্বাসী মানুষ হয়ে উঠবে। ভালো কিছু দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.